আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ে যা আমাদের সমাজের সবচেয়ে অন্ধকার দিকগুলোর একটি, ধর্ষণ। একটি নেক্কারজনক ও ঘৃণিত অপরাধ। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সমাজে ধর্ষণ বেড়েই চলেছে। নারীরা দিন দিন আরও অনিরাপদ হয়ে পড়েছে। আমরা কি পারি না এমন ব্যবস্থা নিতে যাতে অপরাধীরা ভয় পায়, যাতে এই ঘৃণ্য অপরাধের পুনরাবৃত্তি না হয়? এই প্রশ্নের উত্তরে আমরা আজ আপনাদের জানাবো বিশ্বের বিভিন্ন দেশে ধর্ষণের জন্য কী ধরনের শাস্তি দেওয়া হয়। হয়তো আমরা জানতে পারবো কোনো কোনো দেশের শাস্তি কেন এত কঠোর, আবার কোনো কোনো দেশে কেন শাস্তি তেমন কার্যকর হয় না। প্রথমে আসি সৌদি আরবের কথায়। সৌদি আরব এমন একটি দেশ যেখানে ধর্ষণের জন্য শাস্তি অত্যন্ত কঠোর। সেখানে ধর্ষণের অপরাধ প্রমাণিত হলে শিরোচ্ছেদ করা হয়, জনসমক্ষে এই শাস্তি কার্যকর করা হয় যাতে অন্যদের মধ্যে ভয় সঞ্চার হয়। দুই হাজার চোদ্দ সালে একটি আলোচিত ঘটনায় এক ধর্ষককে জনসমক্ষে শিরোচ্ছেদ করা হয়, যা আন্তর্জাতিকভাবে প্রচারিত হয়েছিল। এরপরে আসি ইরানের কথায়। ইরানেও ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। তবে শুধু মৃত্যুদণ্ড নয়, শাস্তির ধরন নির্ধারণ করা হয় অপরাধের প্রকৃতি ও প্রমাণের ভিত্তিতে। অনেক সময় ক্রস ফায়ার বা ফাঁসিও দেওয়া হয়। দুই হাজার উনিশ সালে একটি ধর্ষণ মামলায় অপরাধীকে জনসমক্ষে ফাঁসি দিয়ে শাস্তি কার্যকর করা হয়েছিল। চীন। চীনে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। কঠোর শাস্তির কারণে সেখানে ধর্ষণের ঘটনা তুলনামূলক কম। দুই হাজার চোদ্দ সালে এক ঘটনায় ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং শাস্তি দ্রুত কার্যকর করা হয়েছিল। ভারত। ভারতে ধর্ষণের শাস্তি নিয়ে নানা বিতর্ক থাকলেও নির্ভয়া কাণ্ডের পর আইন অনেক কঠোর হয়েছে। ধর্ষণের জন্য মৃত্যুদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে, কিন্তু তবুও ধর্ষণের ঘটনা কমছে না। দুই হাজার বিশ সালে হায়দ্রাবাদে এক তরুণী পশু চিকিৎসককে গণধর্ষণ ও হত্যা করা হয়েছিল। অপরাধীদের এনকাউন্টারে হত্যা করা হয়, যা নিয়ে দেশব্যাপী বিতর্ক তৈরি হয়েছিল। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ায় ধর্ষণের শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়। রাষ্ট্রীয় আইন অনুযায়ী ধর্ষণের মতো অপরাধের কোনো ক্ষমা নেই। মিশর। মিশরে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড বা কঠোর কারাদণ্ড। দুই হাজার একুশ সালে এক ঘটনায় ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ধর্ষণের শাস্তি রাজ্যভেদে ভিন্ন হয়। অনেক রাজ্যে যাবজ্জীবন কারাদণ্ড বা দীর্ঘমেয়াদী সাজা দেওয়া হয়, তবে কিছু রাজ্যে এখনও মৃত্যুদণ্ড কার্যকর রয়েছে।
ফ্রান্স। ফ্রান্সে ধর্ষণের শাস্তি পনেরো থেকে বিশ বছরের কারাদণ্ড, তবে গুরুতর ক্ষেত্রে শাস্তি বাড়ানো হয়। জাপান। জাপানে ধর্ষণের জন্য সর্বোচ্চ শাস্তি তিরিশ বছরের কারাদণ্ড, যদিও আইন তুলনামূলক নরম। সেখানে সামাজিকভাবে ধর্ষকদের প্রতি কঠোর ঘৃণা রয়েছে। সর্বশেষে আসছি বাংলাদেশ। বাংলাদেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, তবে অনেক ক্ষেত্রেই বিচারের দীর্ঘসূত্রিতা এবং অপরাধীদের প্রভাবের কারণে শাস্তি কার্যকর হয় না। ধর্ষণের শাস্তি দেশে দেশে অনেকটাই ভিন্ন। কোনো দেশে কঠোর শাস্তি দেওয়া হয়, আবার কোনো দেশে আইন থাকলেও কার্যকর করার ঘাটতি রয়েছে। বর্তমানে আমাদের দেশে ধর্ষণের যেরূপ ঘটনা ঘটছে তা কমাতে হলে আইনকে আরও কার্যকর করতে হবে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ধর্ষণমুক্ত সমাজ গড়তে হলে আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে ধর্ষণ বিরোধী আইনের ব্যাপারে আপনার কি মতামত, বা কোন দেশের আইন আমাদের দেশে প্রয়োগ করা জরুরি বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।